কি দিল পীড়িতের বেড়া কমফোর্টারের বাগানে। আমি চলে আসছি Country Soul-এর কমফোর্টারের বাগানে। দেখতে পাচ্ছেন টোটাল 1 2 3 4 5 6 7 8 9 10, টোটাল 24টা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কমফোর্টার পেয়ে যাচ্ছেন। গাইজ আপুরা ভাইয়ারা স্ক্রল করা বন্ধ করে আজকে ভিডিওটা দেখুন, কারণ আজকে যে অফারে বা যে চমৎকার কালার কমফোর্টার দেখাবো তা কিন্তু Country Soul ছাড়া কোথাও পাবেন না। যেহেতু আমরা কমফোর্টারের বাগানে আছি, তো গাইজ আসুন সবগুলো কমফোর্টার একে একে দেখে আসি। টোটাল 26টা কমফোর্টার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো আমরা কিন্তু সবসময় বলে থাকি Country Soul মানে কমফোর্টারের বেস্ট কালেকশন। আর আজকে মানে এই বছরে যে কালেকশনগুলো পাবেন তা কিন্তু সবচেয়ে সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন। সো গাইজ একে একে প্রত্যেকটা কমফোর্টার দেখো। সর্বপ্রথম বলবো আমাদের প্রত্যেকটা কমফোর্টার কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে করা এবং প্রত্যেকটা সেলাই এবং প্রত্যেকটা কাপড় কিন্তু আমরা নিজ হাতে চুজ করে আমরা করা হয়েছে। তো সর্বপ্রথম দেখবো সুন্দর হোয়াইট কালারে দেখতে পাচ্ছেন কি চমৎকার ফ্লাওয়ারি কাজ করা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন খুব সুন্দর মিন্টের মধ্যে গ্রিন কালারের মধ্যে খুব চমৎকার এই ডিজাইনটা, এটাও 7 বাই 7.5 ফিট, 5 পিস এবং 6 পিসের দুইটা ডিফারেন্ট সেট পেয়ে যাচ্ছেন, তাও আবার রিজনেবল প্রাইসে। প্রাইসটা কিন্তু অবশ্যই বলবো ভিডিও শেষে। এটা খুব সুন্দর ফ্লাওয়ার এটা কাজ, সেটা হলো গত বছরের হিট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার সুইং কোয়ালিটি আমাদের এই কমফোর্টার গুলো। তারপর এটাও কিন্তু এই বছরের নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মিন কালারের মধ্যে ফ্লাওয়ারি কাজ করে রয়েছে, 7 বাই 7.5 ফিট বিগ সাইজের একটা কমফোর্টার। আর আমাদের কমফোর্টারের সেটের সাথে কিন্তু সব ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন, অ্যাজ লাইক 5 পিসেরটা পেয়ে যাচ্ছেন, দুইটা বালিশের কাভার এবং সাইড পিলো কাভার এবং আর সুন্দর বেডশিট, আর সাথে তো কমফোর্টার থাকছে। আর 6 পিসে এক্সট্রা জাস্ট কমফোর্টার কাভারটা পেয়ে যাচ্ছেন, তাও আবার দুর্দান্ত কোয়ালিটি জিপার সহকারে। তো এটাও কিন্তু আমাদের নতুন ডিজাইন, খুব চমৎকার ইয়েলো কুসুম কালার, ইয়েলো কুসুম আর কি, খুব সুন্দর ফ্লাওয়ারি কাজ করা এবং আমাদের কিন্তু কটন ফেব্রিক দেওয়া রয়েছে, এবার দুর্দান্ত ফেব্রিক ইউজ করা হয়েছে। That's why কিন্তু আপনি এবার ঘুমিয়ে খুবই মজা পাবেন। আর এই শীতে উষ্ণ রাখতে কিন্তু Country Soul-এর কমফোর্টার ছাড়া কোনো উপায় নেই। পিঙ্ক কালারের মধ্যে খুব চমৎকার এটা দেখতে পাচ্ছেন, এটাও 7 বাই 7.5 ফিট। তারপরে এটা কিন্তু নতুন ডিজাইন এবং ডিজাইনটা কিন্তু খুবই দুর্দান্ত দেখতে পাচ্ছেন, ব্লু এর মধ্যে খুব সুন্দর হোয়াইট কালারের কম্বিনেশন দেওয়া হয়েছে। যারা ক্লাসি ইন্টেরিয়রের সাথে চাচ্ছেন ভালো একটা কমফোর্টারের ডিজাইন, তারা কিন্তু এটা চুজ করতে পারেন। আমাদের কমফোর্টার সেটে কিন্তু 5 পিস এবং 6 পিসের দুইটা সেট পেয়ে যাচ্ছেন। কি কি থাকছে তা তো দেখে নিই। সর্বপ্রথম আমাদের খুব সুন্দর বেডশিট, একটা বেডশিটের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব চমৎকার সাইড পিলো কাভার, তাও স্ট্যান্ডার্ড সাইজ এবং ম্যাচিং ফিতাও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু যারা ম্যাচিং ম্যাচিং তাদের জন্য একদম পারফেক্ট। দুইটা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন ডিফারেন্ট ডিফারেন্ট এবং আমাদের সুন্দর বেডশিট এবং পাশাপাশি যেটা চমৎকার জিনিস সেটা হলো আমাদের কমফোর্টার কাভার, এবং কমফোর্টার কাভারে কিন্তু দুর্দান্ত এই চেইনটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু খুবই স্ট্রং। যারা কমফোর্টার কাভার ইউজ করবেন তারা কিন্তু রেগুলার বেসে কমফোর্টার ক্লিন করার ঝামেলা নাই, কমফোর্টার কাভারটা ক্লিন করলেই হবে। এবং সাইডে দেখতে পাচ্ছেন 5 ফিটের খুব সুন্দর জিপার ইউজ করেছে, তারপর রানারটা কিন্তু খুবই চমৎকার, রানার স্মুথলি চলে যাবে এবং লং টাইম কিন্তু ইউজ করতে পারবেন আমাদের কমফোর্টার উইদাউট এনি ড্যামেজ।
তারপরে দেখতে পাচ্ছেন খুব চমৎকার এই কালারটা, গ্রিনের মধ্যে সাইডে খুব সুন্দর পাইপিং দেওয়া রয়েছে। এই কালারটা যারা ক্লাসিক ডিজাইন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালারটা দুর্দান্ত হয়ে যাচ্ছে। 7 বাই 7.5 ফিটের প্রত্যেকটা কমফোর্টার কাভার আপনাদের পেয়ে যাচ্ছেন। তারপরে গত বছরের হিট ডিজাইন, সেটা হলো সাদার মধ্যে খুব সুন্দর ফ্লাওয়ারি কাজ রয়েছে, খুব দুর্দান্ত সুইং কোয়ালিটি, কারণ প্রত্যেকটা কান্ট্রি সোলের কাভার এবং এই ডিজাইনগুলো করা হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। That's why আমরা কোয়ালিটি কন্ট্রোল কিন্তু 100% মেনটেন করি। তারপরে এই বছর আরেকটা ব্র্যান্ড নিউ ডিজাইন, সেটা হলো হোয়াইটের মধ্যে খুব চমৎকার দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারি কাজ করা রয়েছে, 7 বাই 7.5 ফিটের, এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিচ্ছি। যারা 6 পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু পেয়েছেন মাত্র 3650 টাকা। যারা 5 পিসে নিতে যাচ্ছেন তারা কিন্তু পেয়েছেন মাত্র 2650 টাকা, তাও আবার সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এটা খুব চমৎকার কুসুম কালার, দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারি কাজ করা রয়েছে 7 বাই 7.5 ফিটের, এবং 8 আউন্সের প্যাডিং সহকারে মাত্র 2.5 কেজি আমাদের এই কমফোর্টার গুলো। সো that's why আপনি খুব কমফোর্ট ভাবে কিন্তু ইউজ করতে পারবেন, that's why এটাকে কমফোর্টার বলা হয়। তারপরে খুব সুন্দর দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, যারা একটু ফ্যান্সি কালার চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। ডিজাইনের কিন্তু শেষ নাই, কালারেরও কিন্তু শেষ নাই। তারপরে খুব সুন্দর দেখতে পাচ্ছেন পার্পেলের মধ্যে খুব ক্লাসি একটা ডিজাইন, এটা কিন্তু বাচ্চাদের জন্য একদম পারফেক্ট হবে বা আপনি নিজের পার্সোনাল জন্য কিন্তু পারফেক্ট হবে। যারা গিফটের জন্য চাচ্ছেন বা যারা পার্সোনাল ইউজের জন্য চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে ইজিলি নিতে পারবেন, যেহেতু আমরা সারা বাংলাদেশে একদম ফ্রি ডেলিভারি দিচ্ছি। That's why দেখতে পাচ্ছেন এখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ারি কাজ, ছোট ছোট ফুল দিয়ে করা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং ববলিন কিন্তু একদমই উঠবে না। তারপরে দেখাবো বাচ্চাদের জন্য আইডিয়াল একটা ডিজাইন, খুব সুন্দর কারের ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার লাগবে যখন আপনার বাচ্চারা এটা নিয়ে ঘুমাবে। সো তারপরে দেখাবো গত বছর আরেকটা হিট কালার, সেটা হলো পার্পল কালার, খুবই চমৎকার। 5 পিস এবং 6 পিসের দুইটা সেট পেয়ে যাচ্ছেন 2650 এবং 3650, তাও আবার সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি। তারপর দেখতে পাচ্ছেন খুব সুন্দর পিঙ্ক কালার, যেটা গত বছর এবং আগের বছর হিট ডিজাইন ছিল। সো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই চমৎকার পিঙ্ক কালারটা। তারপরে দেখাবো এই চমৎকার ব্যাগটি, কারণ আমাদের প্রত্যেকটা কান্ট্রি সোলের কমফোর্টারের সাথে এই স্ট্রং ব্যাগটি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর জিপার সহকারে। That's mean আপনার শীত শেষ হয়ে গেল, আপনি আপনার কমফোর্টার এখানে রেখে নেক্সট ইয়ারের জন্য ইউজ করতে পারবেন, যাতে আমাদের আরেকটি কমফোর্টার কাভার নিয়ে চমৎকার এই কমফোর্টার সেটগুলো আপনারা বারবার ইউজ করতে পারেন। সো তারপরে দেখাবো আরেকটি খুব সুন্দর মাইক্রোফ্লাওয়ারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, প্রিন্ট গুলো কিন্তু দুর্দান্ত, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছে। তারপরে দেখাবো মাল্টি কালার আরেকটা খুব চমৎকার ডিজাইনের কমফোর্টার, এটাও তো পেয়ে যাচ্ছেন 7 বাই 7.5 ফিট কিং সাইজের একটা কমফোর্টার সেট। তারপরে দেখাবো আরেকটা খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে খুব দুর্দান্ত ডিজাইন দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা কমফোর্টার কিন্তু 8 আউন্সের 100% কটন। তারপর দেখতে পাচ্ছেন খুব সুন্দর রেড এর মধ্যে একটা ক্লাসি ডিজাইন, খুব সুন্দর এথনিক একটা ডিজাইন করা হয়েছে এবং প্রত্যেকটা কান্ট্রি সোলের এই কমফোর্টার কিন্তু আমাদের ট্যাগ ইউজ করা রয়েছে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা, এবং প্রত্যেকটা কমফোর্টার কিন্তু 8 আউন্সের প্যাডিং করা। আর যারা ফিজিক্যালি দেখে শুনে নিতে যাচ্ছেন তারা কিন্তু আমার উত্তরা হেড অফিস এবং আমাদের খিলক্ষেতের ওয়্যার হাউসে সরাসরি ভিজিট করে এটা দেখে শুনে পারচেস করতে পারেন। সো আমাদের আরেকটি কালার খুব সুন্দর দেখতে পাচ্ছেন ডার্ক পার্পলের মধ্যে, এটাও খুবই চমৎকার ডিজাইন এবং আমাদের 5 পিস এবং 6 পিসের সেট পেয়ে যাচ্ছেন 2650 এবং 3650, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রি।
এখন দেখাবো আমাদের খুব সুন্দর লাইট গ্রিনের মধ্যে মাইক্রো ফ্লাওয়ারের ডিজাইন, খুব চমৎকার। এবং আরেকটা কথা বলবো, যারা সিঙ্গেল কমফোর্টার পারচেস করতে চাচ্ছেন তারাও করতে পারবেন এবং কমফোর্টারের কাভারও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। সো এগুলো ফ্যাসিলিটি কিন্তু একমাত্র Country Soul আপনারা পেয়ে যান। সো আমাদের last but not the least খুব চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, লাইট মিন কালারের মধ্যে খুব সুন্দর ফ্লাওয়ারি ওয়ার্ক করা রয়েছে। সো গাইজ, যারা এই কমফোর্টার সেটগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের Country Soul থেকে ভিজিট করে ফেলুন আমাদের ওয়েবসাইট, স্ক্রিনে দেওয়া যে নাম্বার পপ আপ করছে কল করতে পারেন। আমাদের 5 পিসের সেটের প্রাইস পেয়ে যান 2650 এবং 6 পিসের সেটে পেয়ে যাচ্ছেন মাত্র 3650, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। সো গাইজ, এই অফারটা কিন্তু মিস করা যাবে না। আর এই কমফোর্টারের বাগান কিন্তু একমাত্র Country Soul পেয়ে যাচ্ছে।